Hello viewers, Sahera কিচেনে সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হলো চিকেন পকোড়া। ভীষণ ভালো লাগে খেতে, চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, এমনি পকোড়া হিসেবেও খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। খুব সহজ সরলভাবে বানিয়েছি, সামান্য কয়েকটা উপকরণ দিয়েই বানিয়েছি, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই crispy and juicy chicken pakora বানিয়েছি। আমি প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি হাড় ছাড়া কিছুটা মুরগির মাংস, আপনারা হাড় সমেতও নিতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক টেবিল স্পুন আর লাল লঙ্কার গুঁড়ো এক টেবিল স্পুন, দিয়ে দিলাম আদা রসুন বাটা এক টেবিল স্পুন। এরপর এর মধ্যে লেবুর অর্ধেকটা অংশ কেটে নিয়ে সেই রসটা নিংড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম টু টেবিল স্পুন বেসন। এরপর দিয়ে দেবো টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে সমস্ত কিছুকে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে দেখবেন এক সময় আঠালো ভাব ধরে আসবে। প্রথমে আমি এখানে জল দিয়ে দেবো না বন্ধুরা, কারণ জল দিলে বেশি ছেড়ে যাবে, কেমন যেন একটা ঘেটে আসবে। তাই মাখতে মাখতে যখন টান ধরে আসবে, প্রায় আঠালো হয়ে এসছে, তাই অল্প একটু জলের প্রয়োজন হলো, জলটা দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেছে আমার মাখানো। এরপর এখান থেকে একটা করে মাংসের পিস নেব। আর আমি আগে থেকে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা গরম হয়ে আসলে সেই গরম তেলে আমি এক একটা করে মাংসের পিস দিয়ে দেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেবো বন্ধুরা, হাইতে ভাজবেন না, নইলে ভেতর থেকে মাংসটা ভালোভাবে হতে চাইবে না। ভাজার সময় একেবারে গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। প্রথমে ভালোভাবে তেলটাকে গরম করে নিয়ে লোতে রেখে দিয়ে এক একটা করে মাংসের পিস দিয়ে উল্টে পাল্টে ভালো করে এটাকে লালচে করে ভেজে নেব। একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে জুসি অ্যান্ড ক্রিস্পি হবে, নইলে হবে না। ভালোভাবে সময় ধরে উল্টে পাল্টে আমি ভেজে নেব বন্ধুরা। কালারটা প্রায় ব্রাউন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজতে ভাজতে এক সময় দেখবেন পুরো বাদামি রং হয়ে আসছে আর কি, ব্রাউন হয়ে যাচ্ছে, প্রায় কালার চেঞ্জ হয়ে এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। হয়ে গেল প্রায় রেডি। আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর কালার এসছে। হয়ে গেছে রেডি। আমি এবার পরিবেশন করব। পরিবেশন করেছি সস দিয়ে বন্ধুরা, আপনারা চাইলে মেয়োনিজ দিয়েও পরিবেশন করতে পারেন। বানাবেন বন্ধুরা, বানিয়ে কমেন্ট আমাকে জানাবেন কেমন লাগলো খেতে এই চিকেন পকোড়া। ভীষণ ভালো লাগে খেতে। আর যদি সত্যি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।